মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের ঘুনা সদরপুর গ্রামের একটি শতবর্ষী কালী মন্দিরে আগুনের ঘটনা ঘটেছে। এই ঘটনায় মন্দিরের ঘর পুড়ে ছাই হয়ে গেছে। মন্দির কমিটির সভাপতি জানান, ভোরের দিকে আগুন দেখতে পান তারা। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো মন্দিরে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে মন্দিরের অধিকাংশই পুড়ে যায়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন অনেকে। তবে এটিকে পূর্ব পরিকল্পিত বলে দাবি করছেন স্থানীয়রা।
এখানে ইয়াও আছে, লাইটের যে অংশ আমি দেখতে পেলাম, তারগুলো পুরাতন দেখতে পেলাম। আবার পেছন দিক থেকে আগুনটা ইয়া হয়েছে বলে মানে যারা প্রথমে দেখেছেন তারা বললেন। সুতরাং এখনই বলা যাচ্ছে না এটা।
আমাদেরই লোক এদিক দিয়ে যাতায়াতের জন্য যাতায়াত করতেছে, তখন দেখলো যে কালীবাড়িতে আগুন। তখন এই গ্রামে যে সে বলল এইরকম আগুন, তখন আমরা চতুর্দিক থেকে আমরা চলে আসি। আমি নিজেও ভোর পাঁচটার সময় এসছি।
চাল পড়ে গেছে, আগুন জ্বলতেছে, তখন তাড়াতাড়ি বালতি বলতে বাইক করে দিলাম, ওই বালতি দিয়ে আমরা সবাই জল দিয়ে ওই যে যে আগুনগুলো যাচ্ছে ওগুলো আমরা সবাই নিভেছি।